হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে যে সার্কিট ব্রেকারের যে আমরা কিছু ইয়া পাই, যেমন সি, এ, বি, সি। তাই আমার কথা হলো যে আমরা সি টাইপের সার্কিট ব্রেকারগুলো লাগাই, তো এর ভিতরে এ গেল কোথায় আর বি গেল কোথায়, ঠিক আছে? তো এই নিয়ে কিছু আলোচনা করব। তো সার্কিট ব্রেকারের আমরা এ, বি, সি, তো এ সার্কিট ব্রেকার কেমন আর বি সার্কিট ব্রেকার কেমন হতে পারে, আবার সি সার্কিট ব্রেকার কেমন হতে পারে, তো এটা নিয়ে আলোচনা। আর সার্কিট ব্রেকার কেন লাগানো হয়, সার্কিট ব্রেকারের কাজ কি, তো এই নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। তো সর্বপ্রথমে সার্কিট ব্রেকার আমরা দেখি যে C63, এটি হচ্ছে ডি গ্রুপের একটি সার্কিট ব্রেকার। তো আমরা সি এই লাগাই, তো ডি কেন? তো যাই হোক, আমি আজকে তিনটা নিয়ে আলোচনা করি। তো এ হচ্ছে ম্যানুয়াল টাইপ সার্কিট ব্রেকার, ঠিক আছে? এ হচ্ছে manual type circuit breaker. B হচ্ছে thermal overload type circuit breaker, ঠিক আছে? তো এর ভিতরে সি হচ্ছে electromagnetic overload type circuit breaker. তো আমরা যেটা লাগাই যে C32, C20, C10, তো সেটা হচ্ছে ইলেকট্রোম্যাগনেটিক ওভার সার্কিট ব্রেকারকে আমাদের সি গ্রুপের সার্কিট ব্রেকার বলা হয়। আবার বলে দেই, এ হচ্ছে ম্যানুয়াল টাইপ সার্কিট ব্রেকার, আমার এখানে ডি গ্রুপে দেখতে পাচ্ছেন D8। আচ্ছা, এরপরে B thermal over type circuit breaker, C electromagnetic overload circuit breaker, সিটা ওভারলোড। তো আমার একটা প্রশ্ন আসতে পারে আসলে তাহলে সার্কিট ব্রেকার কত প্রকার, ঠিক আছে? সার্কিট ব্রেকার কত প্রকার ও কি কি? তো সার্কিট ব্রেকার কে বিভিন্ন ভাগে ভাগ করা যায়। তো কিছু আজকে বলে দেই যে কয়টি ভাগ করা যেতে পারে। তো একটা হচ্ছে লো ভোল্টেজ সার্কিট ব্রেকার, ঠিক আছে? তো আরেকটা হচ্ছে magnetic circuit breaker, thermal magnetic circuit breaker, আমি যেটি আগে বলেছিলাম, কমন ট্রিপ সার্কিট ব্রেকার, medium voltage circuit breaker, high voltage circuit breaker, এরপরে disconnecting circuit breaker, carbon dioxide ও হাই ভোল্টেজ সার্কিট ব্রেকার। তো সার্কিট ব্রেকার সম্বন্ধে কিছু তথ্য আপনাদেরকে শেয়ার করতে পারছি। তো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারছেন যে কেন আমরা A B C circuit breaker লাগাই। ও আরও বাজারে সার্কিট ব্রেকার আছে। তো আজকের ভিডিওটি শর্ট করছি যে একটা যাদের কাছে প্রশ্ন জাগে যে সি কি, সি কি, সি এটা হলো কেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ABC বেশি বললে হয়তো মনে রাখতে পারবেন না। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালাম।